চন্দ্রধর, সেটা ছয়টা সন্তান, তার সঙ্গে যে কত রক্ষা আছে সে কেউ না জানলে আমি ভালো করেই জানি, তাই না?
তাই তো, তাই তো, আমাদের তবে জল বেশি।
হ্যাঁ, মা সকল দেখো, বলছে মেয়ে, ছোট মেয়ে এ বলবো না ও বলবো না, এতক্ষণ তো মা মা করেই বললো। হ্যাঁ, মা দুর্গা, মা সকল উলু দাও। তোমরা পুরুষ মানুষ যদি সব পারো, যে তোমাদের এই পুরুষদেরকে বলো না উলু দিতে, তাই না? সব যদি পুরুষ হয় তাহলে তোমার ঘরে নারী কিসের জন্যে? তোমার ঘরে মেয়ে কিসের জন্যে? হ্যাঁ, কথা গান আছে লালন ফকিরের, বাংলাদেশে এখনো কুষ্টিয়ায় তার মাজার আছে। তো তার একটা খারাপ খারাপ কথা বলা যাবে না, সে হলো সাধু কথা। কি কথা আপনাদের কাছে বলছি, আপনারা কেউ খারাপ ভাববেন না, ঠিক আছে? গানটা করছি না, এমনি কথাই বলছি। বলছে সেবিনে করিতে পারে সেবা হয় কোন মহাযোগী, তারে তোমরা বলছো মাগি মাগি। মনরে ব্রহ্মা বিষ্ণু আর নারায়ণে ময়ল মাগির বুঝা টেনে, তাও না বুঝে আউজার নামে বাদাইলো সব ঠকঠকি। তারপরে বললো মাগির দায়ে নন্দের বেটা হয়ে গেল নটা পটা, মাগির দায়ে মুড়িয়ে মাথা, হাল ছেড়ে হয় বেহাল যোগী। ওদের নবদ্বীপ ব্রিজে হাত তুলে দাঁড়িয়ে আছে কার জন্য? এই মেয়ের জন্য। তা ভেবো না, তাই না?
হ্যাঁ, বিয়ে করার জন্য।
বলছে ভোলা মহেশ্বর মাগির দাসী, মাগির দাসী শ্মশানবাসী, দরবে সিরাজ সাহেবের লালন কৃষি হইবে তোর পদকি। আমি মনে করছি তুমি খুব বুদ্ধিমান রাজা, যে তোমার কথা কি বুদ্ধি নেই? আর তোমার যা গান, যে হরিবল বললে রোগ ব্যাধি থাকবে না, তো তুমি এত হরিবল বলো, তুমি নবদ্বীপের লোক, তোমার মাথায় ব্যথা কেন?
হরি বল, হরি বল, হরি বল।
শোনো, গঙ্গায় যদি একবার বান আসে না, কোনো বাদালে খাটে না। এই যে ফারাক্কার বাঁধ আছে, কত টাকা খরচ, জল কি ঠেকাতে পারে তারা?
না,
জল ঠেকাতে পারে না। তাই বলছে গাদির বাস কোনোদিন বন্ধে মানে না। এইরকম একটা ছেলে মার সাথে হরিবাসরে যায়। তো হরিবাসরে বাবা মারা গেছে, ও মার মন খারাপ, মা হরিবাসরে যায়, সন্তানটার কার কাছে থুয়ে যাবে? বলছে চ বাবা আমি আর তুই হরিবাসর করতে যাই। তো হরিবাসরে যায়, যে গান ধরে ওর আবার একটা দোষ, ও গান শুনলে ওর আবার পায়খানা লাগে।
আর ও উঠে বলে, মা আমি পায়খানা করব, মা আমি পায়খানা করব। আর আসলে সব সাধুগুরু বৈষ্ণব থাকে, তারা বলে চুপ কর, ওই দিক চ। আর ওর মা খালি বকে যে তোর জন্য আমার লোকের কাছে গান শুনতে হয়, যে সব ছেলে পিলে নিয়ে আসে কিসের জন্য। ওর মা ওর বাইরে নিয়ে গিয়ে, ওর মা ওর বাইরে নিয়ে গিয়ে বলছে, শোন, যখন পায়খানা লাগবে তখন বলবি না পায়খানা করবো, বলবি যে গান গাবো। বলি মা আমি গান গাবো, এই কথা বলে। পরের দিনকে যেই গান আরম্ভ হয়েছে, গান শুনলে ওর পায়খানা লাগে। আরো আসরের মাঝে বলছে, মাই আমি গান গাবো, আমি গান গাবো, ওই আমি গান গাবো, ওই আমি গান গাবো।